হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইলিশ মাছের ভাপা। এই রেসিপিটা আমাদের বাসায় প্রায় রান্না করা হয় আর এটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়ে থাকে। ইলিশ মাছের ভাপা করার জন্য প্রথমেই লাগবে ইলিশ মাছ। আমি এখানে একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। দেখুন, আমি কিন্তু মিডিয়াম সাইজের একটা ইলিশ মাছ নিয়েছি। এই ইলিশ মাছটায় ডিম হবে না, আপনারা একটু চেষ্টা করবেন ডিম ছাড়া একটা ভালো ইলিশ মাছ দিয়ে ভাপা রান্না করার, তাতে করে কিন্তু ইলিশ মাছের যে ভাপাটা রান্না করলে পরে খেতে ভীষণ ভালো লাগে। এই ইলিশ মাছটাকে খুব ভালো করে আমি কেটে পরিষ্কার করে তারপর ধুয়ে নিয়েছি। দেখুন, আমি কিন্তু ইলিশ মাছের যে মাথা বা যে লেজ সব কিছুই নিয়ে নিয়েছি। আমি ভাপাতে সব কিছুই দেবো। আপনারা যদি মনে করেন যে না, শুধু পেটি দিয়ে ইলিশ মাছের ভাপাটা রান্না করবেন, তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু আমি দেখেছি এভাবে মানে সম্পূর্ণ ইলিশ মাছটা দিয়ে ভাপা রান্না করলেও এই ভাপাটা খেতে খুবই ভালো লাগে। আর মাছের যে সাইজগুলো আমি ঠিক এরকম করে নিয়েছি। আমার ইলিশ মাছের এই মাথা দিয়ে ভাপা রান্না করলেও বেশি ভালো লাগে, এর জন্য আগের একটা ইলিশ মাছের মাথা ছিল, সেটাও আমি এই মাছের সাথে দিয়ে দিয়েছি। এখন এই মাছটাকে কিছু মশলা দিয়ে আমি ম্যারিনেট করব। এই জন্য এখানে প্রথমেই লাগবে সর্ষে বাটা। যেহেতু ইলিশ মাছের ভাপা রান্না করব, সর্ষে বাটার পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি এখানে প্রায় চার টেবিল চামচের মতো সর্ষে বাটা দিয়ে দিলাম। সাথে আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিলাম এক চামচ শুকনো মরিচের গুঁড়ো। সর্ষে বাটায় কিন্তু কাঁচামরিচ দেওয়া আছে, সেটা বুঝে আপনাদের মরিচ গুঁড়োটা অ্যাড করবেন। আর লবণ দিয়েছি স্বাদ মতো। এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিতে হবে, এখানে এক কাপের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও ভাপাটা করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। আর দিয়ে দিলাম কালো জিরা, হাফ চামচের মতো কালো জিরা। আর এখানে জল দিয়ে দিয়েছি। ভাপায় কিন্তু খুব একটা বেশি ঝোল থাকবে না, একটু মাখা মাখা হবে, সেটা বুঝে আমি ঝোলটা দিয়েছি। আপনারা যদি ঝোল বেশি খেতে পছন্দ করেন সেই ক্ষেত্রে ঝোলের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দেবেন। এখন এটা রান্না হবে। প্রথমে চুলার আঁচটা বাড়িয়ে দেব, তারপর মাঝারিতে করে আমি দশ মিনিট এই ইলিশ মাছের ভাপাটা রান্না করে নিয়েছি। এই ভাপাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর রান্নাটা তো দেখলেনই কতটা সহজ। যারা নতুন রাঁধুনি আছেন তারাও আমার এই রেসিপিটা দেখে করে নিতে পারবেন। হয়ে গেল আমার ইলিশ মাছের ভাপা। আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। আশা করি কালারটা দেখে আপনারা বুঝতে পেরেছেন যে কেমন হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন।